তুমি যে ভাগ্যের উপর বিশ্বাস করে বসে আছো না, সেই ভাগ্য নেই আমি এটা বলবো না, তবে তার পার্সেন্টেজ পয়েন্টে পাওয়া যায়, মানে 1%-এরও নিচে। তার কারণ কি জানো? কারণ লিফট তোমাকে ধোকা দিতে পারে, কিন্তু সিঁড়ি কখনোই ধোকা দেবে না। হয়তোবা সিঁড়ি দিয়ে যেতে একটু কষ্ট হয়, তবে নিঃসন্দেহে গন্তব্যস্থানে পৌঁছানো যায়। ঠিক তেমনই মেহনত দিয়ে সফলতা পেতে হয়তোবা একটু কষ্ট হয়, তবে সফলতা অনেক দীর্ঘস্থায়ী হয়। এই সফলতা অনেক দীর্ঘস্থায়ী হয়। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনই জীবন যখন তোমাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়ো না। আসলে জীবন তোমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। মনে রেখো, পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্য থাকে, কিন্তু কাজ থেকে পাওয়া প্রাপ্য পরিচয় সারা জীবনের জন্য থাকে। তাই তোমার পরিচয় তোমার কাজ হওয়া প্রয়োজন। তোমার পরিচয় তোমার কাজ হওয়া উচিত। জীবনে কাজ করার স্বপ্ন সবাই দেখে, কিন্তু স্বপ্ন পূরণের সাহস, স্বপ্ন পূরণের ক্ষমতা খুবই কম মানুষেরই থাকে। আর আমি চাইবো তুমি জীবনে সেই মানুষদের তালিকাতে আসো যারা স্বপ্ন দেখার সাহস রাখে, স্বপ্নকে বাস্তবায়ন করার ক্ষমতা রাখে। হ্যাঁ, কোনো কাজের শুরুটা অত্যন্ত কষ্টের হয়, কিন্তু শেষটা অত্যন্ত সুখের হয়। শুরুতে তোমাকে কেউ সাথ দেবে না, শুরুতে তোমার পাশে কেউই থাকবে না, কিন্তু শেষে এই মানুষগুলোই প্রশংসা করতে ছাড়বে না। তুমি হয়তো শুনেছ যে সফল হতে গেলে ব্যর্থতার গল্প পড়ো, কিন্তু মানুষ সফলতার গল্প পড়তেই ভালোবাসে। তাই তোমার গল্পটাও মানুষের সামনে আসার জন্য তোমার সফলতাটা প্রয়োজন। একবার চেষ্টা করে দেখো না, নিজের সবটুকু দিয়ে দেখোই না কি হয়। अगर अंत में कुछ नहीं होगा तो तजुर्बा होगा, अंत में कुछ नहीं होगा तो तजुर्बा होगा। কিছু না হলে অভিজ্ঞতা হবে, কিছু না হলে মানুষ চিনতে শিখে যাবে। একটা কথা মনে রেখো, যদি এমন সময় আসে যে তুমি নিজেকে মূল্য দিতে শুরু করেছো, ঠিক সেই সময় থেকেই পৃথিবী তোমাকেও মূল্য দিতে শুরু করবে।